তো হ্যালো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমরা এসেছি ব্যারিস্টাতে। তো যাই হোক, ব্যারিস্টাতে আমরা যাইনি, কারণ ওই দেখো ব্যারিস্টার এন্ট্রেন্স গেটটা ছিল ওই দিকে, আর এটা আমরা এসেছিলাম হাভেলি, হাভেলির এন্ট্রেন্স গেটটা ছিল এপাশ থেকে।
হুম।
ওপাশ থেকেও সামনের থেকেও যাওয়া যায়, কিন্তু আমরা গেছিলাম এপাশ থেকে। হ্যাঁ, তো যাই হোক, কোনো দিন যদি সেরকম হয়, নিজে যদি সেরকম ইনকাম করতে পারি, তাহলে অবশ্যই যাব, নিজেও যাব, আর পারলে সবাইকে নিয়ে যাব, গিয়ে কফি খেয়ে আসবো।
নীল দৌড়িও না বাবা।
কারণ অত দামি কফি খাওয়ার মতো এখনও আমি হইনি। তো যাই হোক, এখানে পুচকেগুলো খেলছিল, মোটু পাতলু দেখে তো ছোটাছুটি করছিল। তারপর এখানে কিছু এই যে শোপিস টাইপের এরকম গাড়িগুলো এইভাবে সাজানো ছিল, তো বাচ্চাগুলো দেখো এভাবে খেলছে গাড়িগুলোর উপর উঠে।
चलो चलो अद्विक, देखो इधर।
তো যাই হোক, ওয়েদারটা এতটাই সুন্দর ছিল আর চারিদিকটা এতটাই সবুজে ভরা ছিল যে খুব ভাল লাগছিল। আর খুব গরম যে ছিল বলবো না, কারণ একটু মেঘলা মেঘলা ছিল আর হাওয়া দিচ্ছিল। তো দেখো পুচকিগুলোকে নিয়ে মানে চারিদিকে মানে মুরগি ধরার মতো একটাকে একদিকে ধরলে আরেকটা আরেক দিক থেকে বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। আর চলো আমরা ঢুকে পড়লাম, এখানে হাভেলি বলে একটা বড় রেস্টুরেন্ট রয়েছে সেখানে। আর ভেতরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, জানি না মোবাইলে কতটা দেখাতে পারছি। এই যে দেখো, যেহেতু ওটা ছিল লাঞ্চ টাইম, সে কারণে পুরো টেবিল বুক ছিল, মানে টেবিল খালি হচ্ছিল না। তো ওখানকার স্টাফরা বলল যে আপনারা প্লিজ একটু ওয়েট করুন, আমরা তো আপনাদের জন্য একটা টেবিল খালি করে দিচ্ছি। তো যাই হোক, দেখো আমরা এখানে একটু রেস্ট করতে বসেছি। আর এখানে শোপিসগুলো এত সুন্দর ছিল দেখতে যে আমি আমার ফ্রেন্ডকে বললাম আমাকে একটুখানি ফটো তুলে দাও, তো আমাকে এভাবে ফটো তুলে দিচ্ছিল, দারুণ লাগছিল। চারিদিকটা খুবই সাজানো গোছানো ছিল আর খুবই মানে পরিবেশটাও খুব ভালো লাগছিল। আর এই দেখো আমি কটা ফটো তুলে নিয়েছি, আর এই দেখো আমরাও কটা ফটোশ্যুট করে নিয়েছি।
বেশিরভাগ মেয়েরাই দেখবে কোথাও গেলে ফটোশ্যুট করতেই ব্যস্ত থাকে, খাওয়ার আসলে সেটাও ফটোশ্যুট করতেই ব্যস্ত থাকে সেখানেও। তো আমরা আর আলাদা হব কেন বলো?
আর এখানে আমরা খাওয়ার অর্ডার তো দিয়েই দিয়েছি। তো আর তারপর খুব খিদে পেয়ে গেছিলো বলে স্প্রিং রোল অর্ডার করা হয়েছিল, আর সবাই অর্ডার করে দিয়েছিল লস্যি, কিন্তু আমি আর নীল খেয়েছিলাম শেক, নীল খেয়েছিল চকলেট শেক আর আমি নিয়েছিলাম ভ্যানিলা শেক। তারপর তোমাদেরকে চারিদিকটা একটু দেখাচ্ছি, দেখো আমিও হাভেলিতে ফার্স্ট টাইমই আসলাম আর এসে খুব ভালো লাগলো। আর দেখো নীল বায়না করছিল ও মোমো খাবে, কিন্তু তখন মোমোটা অ্যাভেলেবেল ছিল না, কি করব, যে কারণে স্প্রিং রোল আনানো হলো। সবাই স্নান করেছিল, সে কারণে সবার খুব খিদে পেয়ে গেছিলো। আমি কিন্তু বসেছিলাম, তাও আমার খিদে পেয়েছিল, কিন্তু যাই হোক আমরা ভেবেছিলাম এতটাই ভিড় আমাদের শেকটা আসতে আর লাস্সি আসতেও খুবই দেরি হবে, কিন্তু না, ওনাদের সার্ভিস খুবই ফাস্ট আর স্টাফও অনেক বোঝা গেল, যে কারণে আমরা অর্ডার দেওয়ার পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের স্প্রিং রোল আর মানে শেক, তারপর তোমার লাস্সি এগুলো চলে এসেছিলো। তো খেতে দারুণ টেস্টি ছিল, খুব ভাল লাগছিল। তো মানে প্রথমে এতটা কিছু খেয়ে নিয়েছি, পরবর্তীকালে এই যে থালি অর্ডার, থালিটাও মানে প্রথমেই অর্ডার করা হয়ে গেছিলো, সেটাকে খেয়ে শেষ করতে পারবো কিনা খুবই ডাউটফুল ছিলাম। আর এখানে তোমাদের সাথে আমি একটু মেনু কার্ডটা শেয়ার করছি, এই দেখো, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। এটা হলো জম্মুতে, যে কেউ চাইলে আসতে পারো, খুবই ভালো সার্ভিস, খাওয়া দাওয়াও তেমনি টেস্টি। তো চলে এসেছে আমাদের স্প্রিং রোল, লাস্সি, তারপর নীলের শেক, সাথে চলে এসেছে আমার শেক। তার কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দেখো আমাদের থালিও চলে এসেছে। থালিতে এই যে এত কিছু আইটেম ছিল, প্রত্যেকটা আইটেম খুবই টেস্টি ছিল। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ডের একটু স্পাইসি লেগেছে, যেহেতু মানে ঝালটা কম খায়, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আমার কেন সবারই খুবই ভালো লেগেছে। তো যেহেতু আমরা অনেক কিছু খেয়ে নিয়েছিলাম খাবারের আগে স্টার্টার, তো সে কারণে খাবারটা খেতে একটু কষ্ট লাগছিল, মানে ভয় লাগছিল খাবারটা দেখেই আর কি ভয় লাগছিল। তো কিন্তু খুব টেস্টিও লাগছিল, সে কারণে মোটামুটি আমি তো আমার রাইসটা ফিনিশ করেছি, কিন্তু নীলকে একটু দিয়েছি, ও মানে খুব একটা খেতে পারেনি, ওইগুলো খেয়েই পেট ভরিয়ে নিয়েছে, ও খায়নি। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরেও কিছু ইন্টারেস্টিং মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়াতে ছিল অনেক কিছু, ওটা দেখছো সব কিছু দিয়ে একটা ভেজ সবজি, তারপর হচ্ছে ডাল মাখনি, এখানে ছিল স্যালাড পেঁয়াজের, এখানে ছিল দহি ভাল্লা, আর ওখানে ছিল মানে গুলাব জামুন, রাইস, বাটার নান, ব্যাস। আর ওটা ছিল একটা পনিরের ওই যে বাটার পনির। তো এত কিছু ছিল, তো খেতে খেতে লাস্টে ভয় লাগছিল খাবার দেখে যা খাবারগুলো শেষ করতে পারবো কিনা, কিন্তু না, আমরা কেউই খাবার শেষ করতে পারিনি, মানে মোটামুটি খেয়ে ফেলে রেখে উঠে চলে আসতে হয়েছিল। আর এখানে বাচ্চাদের একটা খুব সুন্দর প্লে জোন রয়েছে, যেহেতু অনেকটা জায়গা সে কারণে এই পাশে একটা বাচ্চাদের খুব সুন্দর প্লে জোন রয়েছে। এগুলোর জন্য কোনো এক্সট্রা প্রাইস চার্জ করা হয় না, কিন্তু ওই যে ওখানে বাচ্চাদের দেখতে পাচ্ছ ওই যে মানে গাড়ির খেলার কম্পিউটারের যা যা গেমসগুলো রয়েছে সেগুলোর জন্য এক্সট্রা চার্জ লাগে। তো পুচকেগুলো তো ওগুলোতে যায়নি, যাই হোক বাঁচালো, ওরা এতেই ভীষণ খুশি ছিল। তারপর আস্তে আস্তে একটু করে কুড়কা করে বায়না উঠলো, তাই মানে সবাইকে ও একটা গাড়ির মতো, সেটা সত্যি কথা কি আমি অতটা জানি না, মানে সেটা আমি দেখেছি আর কি, সেটা চালানোর জন্য মানে আমাদেরকে নিয়ে গেছিলো।
একটাতে বসো, একটাতে বসো, নীল এক एक में बैठो। भाभी आप बैठिए, गिरी बैठ जाओ आप इसको।
ফার্স্টে আমাকে আর নীলকে ও তুললো, তো যেহেতু আমি পারছিলাম না তারপর আমি আবার নেমে গেলাম, তারপর হ্যাঁ ও আবার মানে বসলো। তো যাই হোক, দারুণ লাগছিল, নতুন নতুন সব এক্সপিরিয়েন্স।
नहीं पहले बेल्ट इधर इधर, right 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 करो। हाँ हाँ कोई दिक्कत, हाँ चलिए, कोई चलाइए चलाइए, घुमाइए, आगे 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 चलाइए, उधर उधर उधर, यस, धक्का मत नहीं, चलो घुमा घुमाइए ना, इधर उधर घुमाइए। ये देखो ये देखो <laughs> उधर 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 जाओ,
তো যাই হোক, আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য নয়, সে কারণে আমি আমার গদি ছেড়ে উঠে চলে আসলাম আর আমার সিটে বসিয়ে দিলাম এই যে আমার বরমশাইকে। আর ওইদিকে দেখো নীল বারবার জেদ করছে নীল চালাবে, কিন্তু ওর বাবা ওই চালাচ্ছে, কারণ নীল যেহেতু পারবে না, নীলকে শেখানোর চেষ্টা করছে, কিন্তু নীল তো খুব রেগে যাচ্ছে ওকে যেহেতু চালাতে দিচ্ছে না। তারপর দেখো এই এই যে ঠোকাঠুকির কাজগুলোই করছিল। তো যাই হোক, আমি একটু বাইরের দিক গেলাম, কারণ আমার আর এগুলো দেখতে আর ভাল লাগছিল না, কে কাকে ঠুকছিল। তো বাইরে গিয়ে ভাবলাম যে একটুখানি রিলস বানাই। তো চলো আর প্রকৃতির অপরূপ সুন্দরটা একটু এনজয় করি। তো চারিদিকটা পাহাড়ও ছিল আর প্রচুর সবুজ ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি চলো। চারিদিকটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুব সুন্দর মেনটেন করে রেখেছেন এনারা। আর অনেকটা জায়গা নিয়ে যেহেতু, ওই যে পেছনে আমার ফ্রেন্ডস ও ফটো তুলছে, ওর হাজব্যান্ড ওকে ফটো তুলে দিচ্ছে। আর খানিকক্ষণ পর বলল তুমি রিলস বানাও, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। তো এরকমভাবে, কারণ ঘাসে না দূর থেকে দেখতে ভাল লাগছিল, কিন্তু ঘাসে বর্ষার জন্য প্রচণ্ড পোকামাকড় ছিল, যে কারণে আমার পাটা ইচিং হচ্ছিল। তো বিশ্বাস করো আমার বাচ্চাদের সাথে খেলতে খুবই ভালো লাগে, সে কারণে আমি এই কাজগুলো মাঝে মাঝেই করে থাকি।
जल्दी आओ, अभी आ जाओ।
তো যাই হোক, প্রচুর খেলাধুলো হলো সবাই মিলে। এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো এই দিকে দেখো আদ্বিগো খুব টায়ার্ড হয়ে গেছে, আর সবাই মিলে আমরা সারাদিনটা প্রচণ্ড এনজয় করেছি, বুঝতেই পারলাম না কিভাবে সারাদিনটা কেটে গেল।
আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম মানে সাড়ে ছটা সাতটার দিকে। তো আমরা কেউ কিছু আর খাইনি, ও তো ঘুমিয়েই পড়েছে। আর যেহেতু নীল কিছু খায়নি, নীলকে আমি একটু সমস্ত সবজি দিয়ে ম্যাগি করে দিয়েছিলাম, তো সেটা খেয়ে নীলও ঘুমিয়ে পড়েছে।
তো সবাই বুঝতেই পারছো আজকে সারাদিন এত ঘোরা, তো সবাই বুঝতেই পারছো আজকে সারাদিন এত ঘোরাঘুরি সব কিছু মিলে আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। নীল তো দশটার সময় নীলকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও তো ও ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। আর দেখো আমি রাত্রেবেলায় তো চুল সবসময় এলোমেলোই থাকে, তো আজকে চুলটা এতটাই জট পাকিয়ে গেছিলো যে কারণে চুলে একটু বেনুনি করে নিয়েছি। আর এই যে কালকে সোমবার হাতে মেহেন্দি পরেছি, নেল পালিশও পরে নিয়েছি, পায়েও পরেছি, যাতে সকালের কাজটা এগিয়ে থাকে। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।